ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দকে আজকের ক্লাসে স্বাগতম, সকলের চরণে প্রণাম। আমরা প্রথম স্কন্ধ তেরো অধ্যায় প্রায় শেষের পথে, আর তিন চারটা শ্লোক রয়েছে, শেষ হয়ে যাবে। ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন, আমরা পেয়ে গেছিলাম। ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করে গিয়ে কি কি করেছেন সেই জিনিসগুলো আমরা গত ক্লাসে পড়েছি। তিনি মন এবং ইন্দ্রিয় সংযত করেছিলেন, অষ্টাঙ্গ যোগ অনুশীলন করেছিলেন। তারপর তিনি কি বলে যে মানে যেভাবে বাহ্য কর্ম কি করে মানে মানে সমাধি যেটা বলে অষ্টাঙ্গ যোগের একদম সর্বশেষ স্তর, সেই স্তরে কি করে পৌঁছালেন এটা ছাপ্পান্ন নং শ্লোক থেকে পড়ব। আজকে আমাদের সাথে রয়েছেন শ্রীরামপুর থেকে সত্য শান্তি প্রজা দেবী দাসী। পুরো নাম ঠিক বলেছি তো? আমাদের সত্য শান্তি প্রজা মাতাজি আমাদের সাথে আজকে থাকবেন। তো আমি ছাপ্পান্ন নং শ্লোকটা পড়ছি।
ধ্বস্ত মায়া গুণ দর্ক নিরুদ্ধ করণাশয় নিবর্তিত অখিলাহার আস্তে স্থানুরিবাচল তস্যান্তরায়ময়িবাভূষণ্যস্ত অখিল কর্মণ। করুন।
বা ভোক্তার বুদ্ধিতে বাহ্য গুণ রকম জড়জাগতিক কর্তব্য বিঘ্ন।
কি বুঝলেন? কি করতে বলছে আমাদের?
মাতাজি আছে এবং সেই সমস্ত পঞ্চ কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়কে সংযত করবার কথা বলা হয়েছে এবং সমস্ত যে দ্বারা স্থির হয়ে থাকে বলা হয়েছে। অবিচল অধিষ্ঠ শ্লোকে এটাই বলা হয়েছে যে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে আমাদের।
হুম, খুব ভালো বলেছেন।
হরে কৃষ্ণ।
যে আমরা দেখেছিলাম ভাগবতমে পাবো জড় ভরতের ঘটনা। তো জড় ভরত কি সাউন্ড ডিস্টার্ব হচ্ছে? সাউন্ড ডিস্টার্ব হওয়ার তো কারণ নেই, আমার তো নেট তো ভালোই চলছে। ঠিক আছে। তো আমরা জড় ভরতের ঘটনা পড়েছিলাম। জড় ভরতের ঘটনায় যে জড় ভরত আগের জন্মে যখন ভরত মহারাজ ছিলেন, তিনি একটি হরিণ শিশুর প্রতি আকৃষ্ট হয়ে গেছিলেন এবং হরিণ শিশুর প্রতি তার ভালোবাসাটা বা আকর্ষণ এতই বেড়ে গেছিল, যদিও তিনি জড়জাগতিক সমস্ত কিছু থেকে নিবৃত্ত হয়ে গেছিলেন অলরেডি, সবকিছু থেকে নিজেকে বের করে নিয়ে এসে তিনি একদম মানে ভগবানের সেবা পূজায় সাধনায় মন নিবেশ করেছিলেন। কিন্তু সেই হরিণ শিশুর প্রতি মায়ায় পড়ে থেকে তিনি কি হলেন, মৃত্যুর সময়ে সেই হরিণ শিশুটির কথা চিন্তা করতে করতে দেহত্যাগ করলেন। তাই পরবর্তী জন্মে তিনি একটি হরিণ শিশুরূপে জন্ম নিয়েছিলেন। কিন্তু ওই যে বলা হচ্ছে যে ভগবত ভক্তি যদি কেউ স্বল্প পরিমাণেও করে সেটা কখনো বিনষ্ট হয় না, ভগবত ভক্তি কখনো বিনষ্ট হয় না বা তার ক্ষয় হয় না। এজন্য তিনি হরিণ হওয়ার পরেও তার মনে ছিল যে তিনি কি ছিলেন পূর্বজন্মে, কি কারণে হরিণ হয়েছেন। তাই তিনি তখন হরিণ অবস্থাতেও দেখা গেছে মুনি ঋষিদের আশ্রমে যেতেন, সৎসঙ্গ করার চেষ্টা করতেন।
কিন্তু পরবর্তী জন্মে যখন আবার মনুষ্য জন্ম পেলেন, তখন তিনি পুরো জড় ভরত হয়ে গেছিলেন, জড়ের মতো বলতেন। কেন? তিনি কোনো কথা বলতেন না, কারোর সাথে কিচ্ছু বলতেন না, কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দিতেন না। যেমন আমরা বলি না অনেক সময় কেউ কালা বধির হয়ে থাকলে কানে শুনে না, চোখে দেখে না, মুখে কিছু বলে না, জড় ভরতের মতন হয়ে গেছিলেন। মানে এজন্য তাকে বলা হয়তো জড়। জড় এখানে এই জিনিসটা এখানে বলছে যে স্থানুর মতো নিশ্চল ভাবে তাকে অবস্থান করতে হবে। কি এই জড় জাগতিক ক্রিয়া থেকে। আমরা এই জড়জগতের মধ্যে ক্রিয়ার মধ্যে এতটাই ব্যস্ত হয়ে গেছি ভগবানকে মনে করার সময় পাই না। আমরা কন্ডিশন রাখি ভগবানের সাথে, এটা করলে এটা করবো, এটা করলে এটা করবো, তাই না? অনেক কন্ডিশন থাকে। কিন্তু এখানে ধৃতরাষ্ট্রের কথা প্রসঙ্গে বলা হচ্ছে যে তিনি কি করেছিলেন, সমস্ত জড়জাগতিক কর্তব্য পরিত্যাগ করে অবিচল হয়ে গেছিলেন। আমাদেরকে সেরকম কি করতে হবে, যখন ভগবানের সেবা করছি আমাদেরকে সম্পূর্ণ অবিচলিত থাকতে হবে। যত কিছুই আসুক, যত ঝড়ই আসুক না কেন, আমি ভগবানের চরণ ছাড়া হব না, ভগবানের চরণ কোনো মতেই ছাড়ব না। অসুখ অভয় অমৃত তোমারও চরণোদয়, যে ভগবানের চরণোদয় কি অভয় দান করে আমাদেরকে। অসুখ অভয় অমৃত, একটা কি যেন ছিল, একটা ভজন আছে খুব সুন্দর, তোমারও চরণোদয়। তো এরকম বিভিন্ন মহাজনরা বলেছেন, আমরা কোনো মতেই যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ভগবানের চরণ কখনোই ছাড়ব না। সেই অবিচল ভাবে আমাদের স্থির থাকতে হবে, সেটা হচ্ছে ভক্তিযুগের লক্ষণ। তাহলে আমাদের সেটা কখনোই ব্যর্থ যাবে না। তারপরে শ্লোক সাতান্ন পড়ুন।
হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম। সবা সবা রাজন পর সমবিষ্যতি। অনুবাদ। হে রাজন, সম্ভবত পঞ্চম দিনে
কে দেহত্যাগ করবেন বলছেন?
মানে ত্যাগ করবেন মাতাজি।
আরে ভবিষ্যৎবাণীটা কে করছেন?
না মাতাজি, নারদ মুনি এখানে ভবিষ্যৎবাণী যুধিষ্ঠির মহারাজকে করছেন মাতাজি।
হুম। তো দেখুন যে নারদ মুনির যে অ্যাকচুয়ালি কতটা পাওয়ার ছিল। নারদ মুনি ওনাদের এই পরিস্থিতি দেখে এসে সব ব্যাপার ওখানে বসেই বলে দিলেন। তারপর কবে তারা দেহত্যাগ করবেন সেটাও নারদ মুনি বলতে পারতেন।
হুম।
এটা হচ্ছে অ্যাকচুয়াল যে মানে ভগবত ভক্ত, যে বলা হয় নারদ মুনি দেবর্ষি ত্রিকালজ্ঞ, সত্যি সত্যি তার প্রমাণ যে তিনি পঞ্চম দিনে দেহত্যাগ করবেন সেটা বলে দিচ্ছেন যে পাঁচ দিন পরে ধৃতরাষ্ট্র দেহত্যাগ করবেন।
এবং তার সেই দেহ ভস্মে পরিণত হবে। দেহ ভস্মে পরিণত কখন হয়? যখন যারা যোগীরা অনেক সময় দেখা যায় যোগের দ্বারা দেহ ত্যাগ করলে কি হয়, দেহটা ভস্মীভূত হয়ে যায়। তাৎপর্য এখানে শ্রীল প্রভুপাদ লিখছেন যে নারদমুনি ভবিষ্যতে ভবিষ্যৎবাণীটা যুধিষ্ঠির মহারাজ কেন করেছিলেন? যে তারা যাতে তার পিছন পিছন ওই জায়গায় চলে না যায়, জেনে যে ও এখানে ওরা ওরা রয়েছেন, আমাদের ওখানে যাওয়া উচিত। বা যখন এখন মৃত্যুর খবর শুনেছেন স্বাভাবিকভাবে যেতে চাইবেন, তা না? আমরাও যদি কারো শুনি যে না কেউ অসুস্থ আছে, হাসপাতালে আছে, আত্মীয় স্বজনরা, তখন আমরা দৌড়ে দৌড়ে যাই, অন্তত দর্শন করতে তো যাই। তো এজন্য তারা যাতে না যান সেই কারণে বলে দিচ্ছেন যে ধৃতরাষ্ট্র কি করবেন, যোগবলে দেহত্যাগ করবেন, এবং তিনি যে দেহত্যাগ করবেন সেখানে তার কোনো অন্ত্যেষ্টিক্রিয়ার প্রয়োজন হবে না, যোগের দ্বারাই তিনি দেহটাকে ভস্মীভূত করে নেবেন। তো সুতরাং পাণ্ডবদেরও সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সেটা এখানে বলছেন। যোগী স্বেচ্ছায় তার দেহত্যাগ করতে পারেন এবং তার বর্তমান দেহটিকে শত প্রজ্বলিত অগ্নিতে ভস্মীভূত করে তার ঈপ্সিত যে কোনো গ্রহলোকে চলে যেতে পারেন। শত প্রজ্বলিত বলে নিজের ভেতর থেকে আগুন জ্বালানো যায়, কারণ আমরা পড়েছি আমাদের দেহটি পঞ্চমহাভূতে তৈরি, তাই না? সে পঞ্চমহাভূতের মধ্যে একটা উপাদান হচ্ছে আগুন। তা ওই মন্ত্রের দ্বারা কি হয়, যখন যোগী যোগ সাধনার ফলে মন্ত্রের দ্বারা কি করেন, নিজের ভেতরের অগ্নি দিয়ে নিজেকে দহন করতে পারেন। যেমন আমরা শিব সতীর যখন ঘটনা পাই যে মাতা সতী যোগ বলে নিজের দেহ ত্যাগ করেছিলেন অগ্নিতে, মানে অগ্নিতে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কিন্তু অগ্নি ওখানে কোথায় ছিল? যোগ বলে নিজের ভিতর থেকে সেই অগ্নিটাকে উৎপাদন করে তিনি দেহত্যাগ করেছিলেন। আমরা পড়বো সেটা, সম্ভবত তৃতীয় না চতুর্থ স্কন্ধে রয়েছে, শ্লোক আটান্ন।
মাতাজি দণ্ডবত প্রণাম। মানে অগ্নিবিদেহে পত্নু পত্নী সহ উটজে বহিস্থিতা অগ্নি পতিব্রতা পত্নী গান্ধী। হরে কৃষ্ণ মাতাজি।
এখানে যে জিনিসটা বলা হচ্ছে সতীদাহ বা কি বলে সতী প্রথা। আগের দিনে এই জিনিসটা সতী প্রথাটা ছিল, সেটা হচ্ছে যে পত্নী, সতী পত্নী কি করতেন, তার পতি যখন থাকতো না, পতির বিরহে পতির সাথে প্রাণ ত্যাগ করতেন, কিন্তু তার জন্য তাকে কেউ জোর করতো না, সে নিজের ইচ্ছায় যেতেন। এবং বলা হয় যদি কোনো পত্নী তার পতির সাথে এরকম স্বেচ্ছায় সহমরণে যেতেন, সেই নারী তার স্বামীর সাথে যে স্বামী যে লোকে যেতেন সেই লোকে যেতে পারতেন। মানে হচ্ছে এটা একটা সতী নারীর পাওয়ার, আমরা সতী নারীর পাওয়ার হিসেবে সম্পর্কে এর আগেও পড়েছি। এখানে বলছেন গান্ধারী ছিলেন একজন সতী সাধ্বী নারী। তিনি যার পতির অগ্নিকুণ্ডে প্রবেশ করে মৃত্যুপথে তার প্রতি অনুবর্তিনী হলেন। পতিব্রতা সাধ্বী রমণীর এইভাবে মৃতপতির চিতাগ্নিতে প্রবেশ করাকে বলা হয় সতী প্রথা, এবং কোন রমণীর পক্ষে এটি অতি গৌরবময় কার্য বলে বিবেচনা করা হয়। আমরা এরকম আমাদের যে মহাভারতের রামায়ণে বিভিন্ন জায়গায় দেখতে পাই যে সতী প্রথা। যখন এই যে পাণ্ডবদের মা কুন্তি এবং মাদ্রী দুজন ছিলেন, তা যখন আহ আমাদের মানে পাণ্ডু মহারাজ মারা যায়, দেহত্যাগ করেন, তখন তার সাথে কিন্তু দুজনেই যেতে চেয়েছিলেন। কুন্তি বলেছেন আমি যাব, মাদ্রী বলেছেন আমি যাব, কিন্তু পরবর্তীতে গিয়েছিলেন মাদ্রী। কারণ কুন্তি দেবীর যেহেতু সন্তানেরা ছিল, সন্তানদের একটা দায়িত্ব ছিল, সন্তানদের দায়িত্বটা, কারণ আমরা আহ দ্রোণপুত্র দণ্ডিত যখন পড়েছি, অশ্বত্থামার মায়ের কথা পড়েছি, যেহেতু তার ছেলে জীবিত ছিল, তো ছেলে বাবা মায়ের বাবার প্রতিনিধি হিসেবে তিনি তখন তার পতির সহমৃতা হননি, অর্থাৎ তিনি সতীদাহ প্রথায় সতী প্রথায় যাননি। তো যদি কারো এরকম যোগ্য পতি পুত্র থাকতো অথবা ছোট বাচ্চা থাকতো, কেউ গর্ভবতী থাকতো, তাহলে তারা তখন সেই ইয়েতে যেত না, মানে সতী প্রথায় যেত না। যেমন মাতা উত্তরার কথা আমরা দেখতে পাই, যেহেতু পরীক্ষিত মহারাজ তার গর্ভে ছিলেন, তার জন্য তিনি তার মৃত পতির সহমৃতা হননি। তো এরকম আমরা ইতিহাসে অনেকে দেখতে পাই, কেউ হয়েছেন কেউ হননি, কিন্তু কখনোই কিন্তু কাউকে সেরকম প্রেশারাইজ করা হতো না যে না তোমাকে যেতে হবে, তোমার স্বামী, ইভেন কি রাজরাজাদের ক্ষেত্রেও। নয়তো দেখুন কুন্তি দেবী কি করেছিলেন, দ্রোণাচার্যের স্ত্রী মাতা কৃপি তিনি কি করেছিলেন, উত্তরা কি করেছিলেন, কারণ তাদেরকে কখনো এরকম জোর জবরদস্তি করে বেঁধে চিতায় তুলে দেওয়া হতো না। কিন্তু যে পরবর্তীতে যুগে সতীদাহ প্রথাটা কি হয়ে গেছিল, যে একটা মানে এটা একটা ক্রাইমে পরিণত হয়েছিল। কারণ সতীদাহ প্রথা হতো জোর জবরদস্তি করে করা হতো, উম হয়তো বউটা মানে স্ত্রীটা যেতে চাইতো না স্বামীর সাথে, কিন্তু তখন জোর করে বেঁধে একদম চিতাতে বেঁধে বেঁধে পুড়িয়ে দিত, সতীদাহ প্রথা। ওটা ওই দিন কালকে না পরশু দিন মেয়েদের ক্লাসে আলোচনা হচ্ছিল। তো পরবর্তীতে কি করলো, রাজা রামমোহন রায় এসে সতীদাহ প্রথা ভারতবর্ষে বন্ধ করেছিলেন। এখানে এই জিনিসগুলো বলেছেন যে এই ধরনের কোনো মহিলা স্বেচ্ছায় সতী প্রথা অবলম্বন করতে পারে না এবং তাতে কারো দণ্ডনীয় বল প্রয়োগ থাকে না। এই প্রথাটি যখন একটি গতানুগতিক সংস্কারে পরিণত হলো এবং এই প্রথা অনুসরণে কোনো মহিলার উপরে বল প্রয়োগ করা হতো, বাস্তবিকই এটা তখন দণ্ডনীয় অপরাধে পরিণত হলো এবং তাই রাষ্ট্রীয় আইনের মাধ্যমে এই প্রথা বন্ধ করা হয়। তার মানে আমরা শ্রীল প্রভুপাদের কথা থেকে এখানে বুঝতে পারি, শ্রীল প্রভুপাদও কিন্তু এই জিনিসটা সাপোর্ট করতেন না, যে কাউকে যে সতীদাহ প্রথা বা জোর করে এই জিনিসগুলো করানো, এগুলো তখন সাপোর্ট করেননি তিনি। শ্লোক উনষাট।
কুরুনন্দন যদুস্তস্তাৎ গন্তা দর্শন করে পূর্ণ।
তো বিদুরের কি, বিদুর কি করবেন সেই জিনিসটা এখানে বলে দিচ্ছেন যে বিদুর তখন সেই পুণ্য সাউন্ড কাট হচ্ছে, কি করা যাবে? সাউন্ড কাট হলে আমার তো নেট ঠিকই আছে, তারপরে সাউন্ডটা একটু প্রবলেম হচ্ছে কেন? তো শ্লোক উনষাটে বলছে, হে কুরুনন্দন, কুরুনন্দন বলতে যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে বিদুরা সেই সময় কি করবেন, হর্ষবীর বিষাদে অভিভূত হয়ে তীর্থসেবার জন্য পূর্ণভূমি পরিত্যাগ মানে ভ্রমণ করার জন্য বের হয়ে যাবেন। বিদুরের কথা বলে দিচ্ছেন। তারপর শ্লোক ষাটে কি বলছেন?
হরে কৃষ্ণ মাতাজি। ইতি উত্তা অত স্বর্গম বিধি প্রদহাত দেবর্ষি নারদ শোক পরিত্যাগ করলেন।
তো যুধিষ্ঠির মহারাজ কি করলেন এখানে? শোক পরিত্যাগ করলেন, কারণ সাধুদের মধ্যে সেই পাওয়ারটা রয়েছে। সাধুদের ভেতরে এমন পাওয়ার মানে এই জিনিসগুলো থাকে, শুদ্ধতা, যে তারা কি করেন, ভগবানের বাণীগুলো মানুষের যে সুখ সন্তপ্ত হৃদয়, সেই হৃদয়ে প্রবেশ করাতে পারেন। এজন্য আমাদেরকে বলা হয় সাধু সঙ্গ করার জন্য। যখন আমরা সাধুদের সঙ্গ করি, সাধুরা যখন এই জড়জাগতিক ব্যাপারগুলো আমাদের, সত্য শান্তি মাতাজির কথা শোনা যাচ্ছে না। ও, তাহলে মাতার জন্য এটা মনে হয় প্রবলেম হচ্ছে। এখন সাউন্ডটা ঠিক আছে কিনা দেখবে। তো যখন বলা হচ্ছে দেবর্ষি নারদমুনি তখন কি করলেন, বিনা হস্তে, বিনা হস্তে এসেছিলেন আর কি বললেন, বাণী দিয়ে চলে গেলেন, তাই না? বিনা বাণী, একই রকম শব্দ, একটু চেঞ্জ। বিনা বাজিয়ে বাজিয়ে আসলেন, এসে কি করলেন, তার বাণী যুধিষ্ঠির মহারাজের হৃদয়ে দিয়ে চলে গেলেন। খুব সুন্দর মিলে গেল না? তো সুখ পরিত্যাগ করলেন, কারণ তারা জানতে চেয়ে পেয়েছে পেরেছিলেন ধৃতরাষ্ট্র এবং গান্ধারী তারা দুজন দেহত্যাগ করবেন আর বিদুর বেরিয়ে যাবেন। তো সুতরাং যুধিষ্ঠির মহারাজের চিন্তারও কোনো কারণ ছিল না, এবং যুধিষ্ঠির মহারাজ যে আহ কি বলে তাদেরকে খোঁজার জন্য লোক পাঠাবেন, সেই জিনিসটারও কোনো প্রয়োজন ছিল না। এবং একজন সাধুকে আগের দিনে কিন্তু খুবই সম্মান করা হতো, যে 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 যা বলতেন সেই জিনিসটা তারা বিশ্বাস করত, সেই শ্রদ্ধাটা ছিল। এখনকার যুগে তো যে সমাজ এসছে, সেই সমাজে আমাদের <chuckles> কি বলে সাধুকে লোকেরা আহ, কি বলে মানে অসম্মানই করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। দেখা যায় সাধু যদি কিছু বলতে চায়, ওকে নিয়ে ট্রোলিং করবে, বিভিন্ন ধরনের কথা বলবে, বাজে ইঙ্গিত করবে, নেগেটিভ বিভিন্ন কমেন্ট করবে। যেমন আমাকে এরকম মাঝে মাঝে কিছু হয়তো মেসেজ আসে, মাতাজি কি করেন, কি খান, এখন কি করছেন, এটা আপনার স্বামী কি করে, আপনি কোথায় থাকেন। উত্তর না দিলে তখন উল্টোপাল্টা কথা বলবে। কিরকম উল্টাপাল্টা কথা বলবে, যখন যদি হয়তো কোনো উত্তর দিলাম না, এত অ্যাটিটিউড কেন আপনার, এত ভাব ধরেন কেন, কে বলবে নিজেকে কি খুব বেশি জ্ঞানী মনে করেন। আরে বাবা, আমার নিজের পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল লাইফে আমি কারোর সাথে কথা বলবো কি বলবো না সেটা তো পার্সোনাল ব্যাপার, তাই না? বা বিশেষ করে অবশ্যই কথা বলবো কাউকে, আপনার যদি ধর্মীয় কোনো ব্যাপারে জানার থাকে, পারমার্থিক কোনো ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, তাহলে অবশ্যই কথা বলবো, একশো বার কথা বলবো, তাই না? কিন্তু যদি কেউ ফোন করে বা মেসেজ করে কি করছেন, প্রসাদ পেয়েছেন, রান্না হয়েছে, আহ, কি বলে মানে পার্সোনাল কথা জিজ্ঞাসা করে, তো তাকে বলতে হবে আমার তো কোনো কথা নেই। তখন দেখা যায় যদি প্রশ্ন উত্তর না দিলে উল্টোপাল্টা রিয়েকশন আসে। এটা কেমন ধরনের বিচার, তাই না? কিন্তু আগের দিনে মানুষরা কি করতো, যে সাধু বা ভক্ত এদেরকে দেখলেই একটা শ্রদ্ধা বা সম্মান, তাদের কথায় বিশ্বাস, সেই জিনিসটার মধ্যে খুব আহ, মানে একটা ট্র্যাডিশন ট্র্যাডিশন ছিল। না, এখানেও বলেছেন যে শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে, মানে নারদমুনির কথা বলছেন, নারদমুনিও কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবেই এই পর্যায়ে পৌঁছেছিলেন, নারদমুনি হয়েছিলেন। সেটা আমরা আহ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, যেখানে নারদমুনি তার পূর্ব আহ, জীবনের ঘটনা বলেছিলেন, আমরা সেখানে পেয়েছি, তাই না? তো নারদমুনি সেরকম করেছেন। এখানে আমাদের বলছে নারদমুনির পদাঙ্ক অনুসরণের চেষ্টা করা সকলেরই কর্তব্য, অর্থাৎ আমাদেরকেও সেই পদাঙ্ক অনুসরণ করেই চলার চেষ্টা করা উচিত। এমন না আমরা নিজেদের মতো নিজেরা ধর্ম করব। অনেকে আছে, হ্যাঁ মন্দির মানি, ভগবান মানি, বিগ্রহ মানি, সেবা মানি, সবকিছু মানি, কোনো ভক্ত মানি না। কেন কোনো ভক্তকে মানতে হবে? আমি নিজে অনেক বড় পণ্ডিত, অনেক জ্ঞানী। অনেক সময় অনেক এরকম জ্ঞানী ভক্তদের সাথে পাল্লা পড়ে, দেখা যায় মানে আমি এটা জানি, আমি এটা জানি, আমি এটা পড়েছি, আমি এটা করেছি, আমি হ্যান করেছি ত্যান করেছি, অনেক কিছু, মানে অহংকার। তো ভগবান বলছেন যাদের ভেতরে সেরকম এত অহংকার থাকলে ভগবান তাদেরকে গ্রহণ করেন না। অহংকার।
ত্যাগ করতে হবে। অহংকার ও বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। যে আমরা যদি মনে করি আমি হচ্ছি কর্তা, আমি হচ্ছি সব, তখন সেই অহংকারটা ভগবান গ্রহণ করেন না। আমাদেরকে মনে রাখতে হবে যে না, আমরা যাই কিছু করছি না কেন সেগুলো হচ্ছে গুরু বৈষ্ণবের কৃপাতে, ভগবানের কৃপাতে আমরা করতে পারছি, আমার কোনো ক্রেডিট নেই। সেটাই হচ্ছে সিস্টেম। এখানে আমরা ধৃতরাষ্ট্রের গৃহত্যাগ পড়লাম যে তাদের সুখ সন্তপ্ত হৃদয় মোটামুটি একটু কি বলে যে খুঁজে পাচ্ছিল না, ঠান্ডা হয়ে গেল। তো চতুর্দশ অধ্যায়ের আমরা একটা শ্লোক পড়ে আজকে ঢুকবো যে তার পরবর্তীতে কি হলো, ঠিক আছে? একজন প্রশ্ন করেছেন মাতাজি কিভাবে ক্লাস জয়েন করব। অ্যাকচুয়ালি ক্লাস জয়েন করার জন্য এখানে আমরা প্রতিদিন আটটার সময় ইউটিউবে লাইভ ক্লাস দেওয়া হয়, আর আমাদের কিছু গ্রুপ রয়েছে। আপনি ভিডিওতে পরবর্তীতে একটা মেসেজ করে রাখবেন, আমি আপনাকে গ্রুপে অ্যাড করে দেব। তাহলে ওখানে আমাদের কুইজের ব্যবস্থা আছে, প্রতিদিন ক্লাস শুনতে পারবেন এবং কুইজ দিতে পারবেন। চতুর্দশ অধ্যায় শ্রীকৃষ্ণের তিরোধান লীলা, শ্লোক এক। সুত উবাচ সম্প্রস্থিতে দ্বারকায়াম জিষ্ণু বন্ধু দিদৃক্ষয়া জাতুঞ্চ পুণ্য শ্লোকস্য কৃষ্ণস্য চ বিচেষ্টিতম। শ্রী সুত গোস্বামী বললেন, শ্রীকৃষ্ণ এবং অন্যান্য বন্ধুদের দর্শন করার জন্য এবং পুণ্য শ্লোক শ্রীকৃষ্ণের চরিত্র ও পরবর্তী অভিপ্রায় জানবার জন্য অর্জুন দ্বারকায় গিয়েছিলেন। এখন কি হয়েছে সেটা জানার জন্য অর্জুন গেলেন, কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে শ্রীকৃষ্ণ তিরোধান করে ফেলেছেন, তাই না? কারণ বিদুর ওই জায়গাটায় বলেছিলেন যে শ্রীকৃষ্ণের কথা যখন জিজ্ঞাসা করছিলেন তারা যে আপনি নিশ্চয়ই দ্বারকায় গেছিলেন, তো দ্বারকায় তাদেরকে কেমন দেখলেন? তখন কিন্তু বিদুর সেই কথাটা প্রকাশ করেনি যে শ্রীকৃষ্ণ নেই, কারণ তারা সহ্য করতে পারতো না। তো তার এই জন্য কি করলেন, সবার খোঁজ খবর নেওয়ার জন্য অর্জুন গিয়েছিলেন দ্বারকায়। শ্লোক দুই। ব্যতীতা কতি চিন্মাশাস্তদনায়াতত অর্জুন দদর্শ ঘোর রূপানি নিমিত্তানি কুরুদ্বহ। কয়েক মাস গত হলেও অর্জুন ফিরে এলেন না। মহারাজ যুধিষ্ঠির তখন ভয়ঙ্কর অনিষ্ট সূচক অমঙ্গল চিহ্নাদি দর্শন করতে লাগলেন। তো শ্রীকৃষ্ণ যখন অপ্রকট হয়েছিলেন, বিভিন্ন ধরনের অমঙ্গল সূচক লক্ষণ দেখা যাচ্ছিল। এই জিনিসগুলো কিন্তু কুসংস্কার ছিল না। আমরা যেমন অনেক সময় অনেক ধরনের কুসংস্কার বিশ্বাস করি, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, কিন্তু শাস্ত্র অনুযায়ী কিছু অমঙ্গল সূচক লক্ষণ রয়েছে। কি কি লক্ষণ রয়েছে দেখি আমরা। শ্লোক তিন। কালস্য চ গতিং রৌদ্রাং বিপর্যস্তর্তু ধর্মিণ পাপয় সিংনৃণাং বার্তাং ক্রোধ লোভানৃতাত্মনাম। তিনি দেখলেন যে কালের গতি অত্যন্ত ভয়াবহ হয়ে উঠেছে, ঋতুগুলির ধর্ম বিপর্যয় হয়েছে, ক্রোধ, লোভ ও মিথ্যা সমস্ত মানুষদের প্রবৃত্তি হয়ে উঠেছে এবং সেই জন্য তারা পাপের পথ অনুসরণ করে জীবিকা নির্বাহ করতে আরম্ভ করেছে। এই জিনিসটা বলছে কি, ঋতু বিপর্যয়, এই জিনিসটা আমরা এখন দেখতে পাই। গ্রীষ্মকালে ঠান্ডা লাগছে, ঠান্ডাকালে গরম লাগছে, গরমের দিনে বৃষ্টি হচ্ছে, তাই না? কোনো ঋতুতে ঠিক মতো ঠিক মতো সবকিছু হচ্ছে না। এখন বলা হয় মাঘ মাস, শীতের দিন শীত করার কথা, অন্য কোথাও কি জানি না, আমাদের এখানে শীত এখন মানে দিনের বেলায় মোটামুটি ভালোই গরম লাগে, মোটামুটি ফ্যান ছেড়ে থাকতে হচ্ছে, কোথায় শীত গেল? শীতের দিনে শীত নেই, গরমের দিনে প্রচন্ড গরমটা পড়ছে ঠিক, বর্ষাকালে বর্ষা নেই, ঋতু বিপর্যয়। তারপরে কি হয়, কালের গতি অত্যন্ত ভয়াবহ হয়ে উঠছে। কালটা কি ভয়াবহ হচ্ছে এটা আর বলার অপেক্ষা রাখে না, সকলের পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে। ক্রোধ, লোভ, মিথ্যা মানুষের প্রবৃত্তি। কথায় কথায় মানুষ রেগে যাবে, মানুষের ভিতরে প্রচুর লোভ থাকবে, আর হচ্ছে মানুষ কি মিথ্যা কথা বলবে, বলছে মানুষ এখন সবার সাথে মিথ্যা কথা বলে, আর কাউকেই ছাড়ে না। যে দুই একটা জায়গা অন্তত মানে রাখা দরকার যে না এই জায়গাটা আমি মিথ্যা কথা বলি না। বিশেষ করে জাগতিক সম্পর্কের মধ্যে তো স্বামী, স্ত্রী, বাবা, মা, সন্তান, ভাই, বোন এদের মধ্যে চলছে। এই জিনিসগুলো কি হচ্ছে, বলছে মানুষের প্রবৃত্তি করবেই লোকে। আমরা ভালো কিছু আশা করতে পারি না এই যুগের মানুষের কাছ থেকে, যে সততা, কেউ হান্ড্রেড পার্সেন্ট সৎ হবে, তারপর কি বলে রাগ থাকবে না, লোভ থাকবে না, এই জিনিসগুলো আমরা আশা করতে পারি না। সবার ভেতরে কিছু না কিছু এই জিনিসগুলো থাকবে। এবং পাপের পথ অনুসরণ করে জীবিকা নির্বাহ করতে আরম্ভ করেছে, করছে। এবং লোকেরা কি বলে, এই জিনিসগুলো করছে, হ্যাঁ আমার বিজনেসের জন্য মিথ্যা কথা বললে কোনো অসুবিধা নেই, আমার চাকরির জন্য আমাকে মিথ্যা বলতেই হচ্ছে, এর টাকা ও লুটে নিচ্ছে, ওর টাকা এ লুটে নিচ্ছে। আরে বাইরে লোকের কথা বাদ দিন না, ভক্তদেরকেও ভক্তরা কি ছাড়ছে? যারা কনিষ্ঠ লেভেলের ভক্তরা হয়, তখন হয়তো দেখা যাবে যে না একটা সিনিয়র ভক্ত বা কিছু হোক, ওর সাথেও হয়তো যখন ডিলিংস করছে স্বার্থের চিন্তা করছে যে না ওর সাথে আমি এই জিনিসটা করছি, ওতে আমার কি স্বার্থ আছে, আমি এখানে কি পাবো, ওর সাথে আমি কিছু করছি, আমার এখানে লাভটা কি হবে, তাই না? কিন্তু যখন একটু উপরের লেভেলে একটু ভালো ভক্তি জীবন করে তখন এই জিনিসগুলো থাকে না অবশ্য। আস্তে আস্তে ধর্ম করতে করতে জিনিসগুলো কমতে থাকে, এই প্রবৃত্তিগুলো। তা আপনারা <clears throat> পরবর্তী চার নং শ্লোক থেকে নেক্সট ক্লাসে পড়বেন। আজকে তিন পর্যন্ত রইল। সকলকে অনেক ধন্যবাদ যারা আমার সাথে ছিলেন। আবার কালকে, আগামীকালকে দেখা হবে রাত আটটায় এই সময় আপনাদের সাথে। তো।
আজকে এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমাদের সত্য শান্তি প্রদা মাতাজিকে ধন্যবাদ, অনেকটা সময় আমাদের সাথে ছিল, কিন্তু সাউন্ড কাট হওয়ার কারণে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে বেরিয়ে গেছিল। হরে কৃষ্ণ।